সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন আপনাদের নামের প্রথম অক্ষর ইংরেজি বর্ণমালার 20তম বর্ণ অর্থাৎ T হয়, তাহলে 2026 সালে কিনবে বাড়ি, চড়বে গাড়ি। তো বাড়ি কিনতে এবং গাড়ি চড়তে আপনাদের বিশেষ করে কোন কোন দিক থেকে অর্থ উপার্জন হবে, সেই সঙ্গে আপনাদের চরিত্রের কি বৈশিষ্ট্য থাকবে, কোন বৈশিষ্ট্য গ্রহণ করতে হবে আর কোনটি বর্জন করতে হবে, তবেই না কিনবে বাড়ি, চড়বে গাড়ি। তাছাড়া শরীর স্বাস্থ্য কেমন থাকবে, স্বাস্থ্য ভালো না থাকলে বিশেষ করে আপনারা বাড়ি যে কিনবেন এবং গাড়ি চড়বেন এটি কিভাবে সম্ভব? বিশেষ করে হাসপাতালের শয্যাশায়ী থেকে তো আর বাড়ি গাড়ির আনন্দ অনুভব করা যাবে না। সেই সঙ্গে কোন কর্ম কোন ব্যবসা বাণিজ্যে আপনাদের অধিক অর্থ দেবে, সেই সঙ্গে বেকার যুবক যুবতীদের জন্য কি অপেক্ষা করবে, তাছাড়া অর্থাগমন কোন দিক থেকে হবে, কোন দিকে ব্যয় হবে, ধার কর্জ ঋণগ্রস্ত করবে কিনা, দাম্পত্য সুখ শান্তি কেমন থাকবে, বিবাহযোগ্যদের বিবাহ হবে কিনা, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে কেমন বছরটি উপভোগ করবেন, সেই সঙ্গে শিক্ষার্থীদের জন্য বছরটি কেমন থাকবে, শিক্ষার্থীরা কর্ম পাবে কি পাবে না, শিক্ষার্থীদের উচ্চশিক্ষার স্বপ্ন বাস্তবায়ন হবে কিনা, সেই সঙ্গে বিশেষ করে কি কি অশুভ ঘটনা ঘটতে পারে, তাছাড়া বিশেষ করে দেশ বিদেশ ভ্রমণ হবে কিনা, মামলা মোকদ্দমা থেকে জয়ী হব কিনা, তাছাড়া 2026 সালের অশুভত্ব দূর করার জন্য টি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকারা কী করবেন, তাছাড়া মেষ থেকে মিন পর্যন্ত যে 12টি রাশি 12টি লগ্ন, তাদের কোন রাশি কোন লগ্নের জাতক জাতিকাদের নামের প্রথম অক্ষর যেহেতু T, তো এই 2026 সাল কেমন থাকবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান টি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তাছাড়া এর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট নিয়ে আমি পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে। তো দর্শকবৃন্দ, টি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকারা 2026 সালে যে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, তার জন্য আপনাদের চরিত্রের কোন বৈশিষ্ট্যকে অধিক গ্রহণ করতে হবে আর কোনটিকে বর্জন করতে হবে, চরিত্রে কী রয়েছে একটু জেনে আসি। তো দেখুন, টি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের বিশেষ করে জীবনকে অর্থাৎ 2026 সালকে সুজলা সুফলা শস্য শ্যামলা রূপে নতুন রূপে যেন সজ্জিত করতে হবে। তাই তো যে রূপের জন্য ধরিত্রী ব্যাকুল বা পরিপূর্ণতার জন্য ধরিত্রী ব্যাকুল, সেই পরিপূর্ণতাই কিন্তু আপনাদের দেবে এই 2026 সালে। সেই সঙ্গে সততা, নিষ্ঠা, একাগ্রতা থাকবে, পবিত্রতা থাকবে, জ্ঞান গরিমা সখ্যতা থাকবে, এমনকি বিশেষ করে জীবনের হিসাব নিকাশ মিলিয়ে নেওয়ার মানসিকতা থাকবে। সেই সঙ্গে অপরের প্রতি আকর্ষণীয় শক্তি থাকবে। তাছাড়া বিশেষ করে সততা দিয়ে মহত্বের প্রকাশ ঘটাতে সক্ষম হবেন। সেই সঙ্গে সদ্গুণের স্বকীয়তাও থাকবে। এমনকি একটি বীজ রোপণ করে কিভাবে বীজ থেকে চারা, চারা থেকে গাছ, গাছ থেকে ফুল ফল কিভাবে বিশেষ করে ফুটিয়ে তুলতে হয় বা এটি কিভাবে বাস্তবায়ন করতে হয় সেই সুযোগ কিন্তু আপনারা পাবে। অর্থাৎ জীবনকে কিভাবে আলোকিত বা জীবনকে কিভাবে রঙিন করতে হবে এই 2026 সালে সেটি টি আর দক্ষযুক্ত জাতক জাতিকারা প্রকৃতপক্ষে অনুধাবন করতে সক্ষম হবেন। এমনকি অপরের দুঃখ দূর করার জন্যও কিন্তু আপনাদের আশা আকাঙ্ক্ষা বা ইচ্ছা পোষণ করতে দেখা যাবে অনেক ক্ষেত্রে। সেই সঙ্গে সামাজিকতাও কিন্তু থাকবে, সামাজিক বোধশক্তিও থাকবে। সেই সঙ্গে বিশেষ করে কলা, সাহিত্য, সঙ্গীত, লেখক, গবেষণা, এমনকি চিকিৎসা জগতের দিকেও বেশি ঝোঁক থাকবে। সেই সঙ্গে নিজেকে কিভাবে বিশিষ্ট করতে হয়, সে বিশেষ করে দশের মধ্যে একজন করতে হয় সেই মনোবাসনাও থাকবে। এবং এমনকি কিভাবে শ্রদ্ধার আসন গ্রহণ করতে হয় সেটিও কিন্তু আপনাদের মনে সর্বদা গেঁথে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে অপরের কাজ করে বা লোকহিতকর কাজ করে কিভাবে সবার মাথার মণি হওয়া যায়, সেই সঙ্গে প্রশংসা কুড়ানো যায়, সবাইকে আপন করে নেওয়া যায়, সেই সঙ্গে আপন পর ভেদাভেদ ভুলে থাকা যায়, সেই সঙ্গে বিশেষ করে সহানুভূতি দেখিয়ে যে বিশেষ করে আপনাদের ভিতকে কিভাবে মজবুত করা যায়, এমনকি সকলের সহানুভূতি নিয়ে কিভাবে কিনবে বাড়ি এবং গাড়ি হাঁকাবে এই স্বপ্ন কিভাবে পূর্ণ করা যায়, এটি টি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সালে মনে গেঁথে থাকবে। তবে খেয়ালি খেয়ালিতা বর্জন করতে হবে, সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, সেই সঙ্গে আত্মঅভিমান দূর করতে হবে। এমনকি বিশেষ করে বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ থাকতে পারে, তাই তো লোভ লালসা, কামনা বাসনা বা কাম ক্রোধ লোভ, এই যে ষড়রিপু, এই ষড়রিপু দমন করার চেষ্টা করতে হবে। এমনকি মিষ্টি কথা বলে অপরকে ঠকানো বা আবার অপরের মিষ্টি কথায় আপনারা যাতে না ঠগেন সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে ভবিষ্যৎ চিন্তা করতে হবে, তাহলে এই 2026 সালে যে বাড়ি কিনবে, গাড়ি হাঁকাবে, এটি যেন ভবিষ্যতে আবার হাতছাড়া না হয়ে যায় সেদিকেও নজর রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে অপরের ভুল ত্রুটি মুখের উপর না বলে সেটি গোপনে বললে তাহলে দেখবেন শত্রুতার সৃষ্টি হবে না। সেই সঙ্গে সত্যিকার অর্থে কখন কি করতে হবে সেটি যদি গুছিয়ে নেওয়া যায় তাহলে টি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সালে কিনবে বাড়ি, চড়বে গাড়ি এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে অপরের বিশ্বাস স্থাপন করে বিশেষ করে বা ন্যায় নীতি আদর্শ সততা দিয়ে মন জয় করে মনের পরিবর্তনতাকে রোধ করে, এমনকি স্থান বদল, কর্ম বদল, ব্যবসা বদল, বাড়ি বদল, গাড়ি বদল এগুলো হতে পারে, তবে সেই বদলটা আপনাদের জীবনে অবিস্মরণীয় হোক। এমনকি এখান থেকেই আপনাদের জীবনের গতি মানে গতি বৃদ্ধি পাক এবং বিশেষ করে যাবতীয় ষড়যন্ত্র থেকে মুক্তি পান, এই প্রত্যাশা তো থাকবেই। তার জন্য যদি আমরা গুছিয়ে নিতে পারি তাহলে টি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের 2026 সাল নিঃসন্দেহে স্মরণীয় হবে। এমনকি বাড়ি, গাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন নিশ্চিত বাস্তবায়ন করবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আমি বলবো ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে, এমনকি অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হতে পারে, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে হাড় ক্ষয়, হাড়ের ভিতর মজ্জার পীড়া, ক্রনিক ডিজিজ, এমনকি বিশেষ করে দাউদ, একজিমা, চর্মরোগ এগুলোতে ভোগাতে পারে। সেই সঙ্গে ছোটোখাটো অস্ত্রোপচারও ঘটতে পারে। তাছাড়া ভয়, লজ্জা, দুর্বলতা কুড়ে কুড়ে খেতে পারে। সেই সঙ্গে শ্রমিক আন্দোলনের কারণে মাঝে মধ্যে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দিতে পারে। তো তাছাড়া শিক্ষার্থীদের মনে কিছুটা অলসতা দানা বাঁধতে পারে। তথাপিও শিক্ষার্থীরা বছরটি নিশ্চিত উপভোগ করবেন। এমনকি যদি পরিশ্রমী, কৌশলী, অধ্যবসায়ী হন তাহলে শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারও পেতে পারেন। তাছাড়া বিশেষ করে যারা অর্থ বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, কারণ ব্যবসা বুদ্ধি কিন্তু আপনাদের এবছর একেবারে বীজ থেকে চারা গজাবে। তাই তো নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, কর্মের সুনাম যশ, পদোন্নতি, স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে বিশেষ করে লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসকরা তো রয়েছেন। সেই সঙ্গে অর্থ বাণিজ্য মন্ত্রণালয়ে যারা কর্মরত আছেন, সেই সঙ্গে যারা বিশেষ করে আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য বা পরিবহন সেক্টরের ব্যবসা বাণিজ্যে যারা নিযুক্ত রয়েছেন, যারা নৌ পরিবহনের ব্যবসা বাণিজ্য করছেন, তরল দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সাথে নিযুক্ত রয়েছেন, এমনকি যারা খনিজ দ্রব্য, সেই সঙ্গে মশলাপাতি, চা পাতা বা পুরাতন দ্রব্যাদির ব্যবসা বাণিজ্য বা কর্মসংশ্লিষ্টে যারা নিযুক্ত রয়েছেন, তাদের এই 2026 সালটি বিশেষ করে বাড়ি গাড়ি কেনা অনেকটা সহজ হয়ে উঠবে। তাছাড়া বিশেষ করে দাম্পত্য জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি অবশ্য থাকবে। সেই সঙ্গে জীবনসঙ্গী চিকিৎসার্থে প্রচুর ব্যয় হবে, অত্যাবশ্যকীয় বিবাহে বাধা আসতে পারে। এমনকি বিশেষ করে আপনাদের দুঃখ, দৈন্য, দারিদ্র দশাও যে আসবে না সেটি কিন্তু বলছি না। আকস্মিক আকস্মিক ষড়যন্ত্রে জড়িয়ে দিতে পারে, আকস্মিক অর্থ ব্যয়ের মাত্রা বাড়িয়ে দিতে পারে, শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে। তাই তো শোকের শক্তিতে রূপান্তর করে আপনাদের এগিয়ে যেতে হবে। বিশেষ করে বছরটি আপনাদের কিন্তু গুছিয়ে নিতে হবে। পূর্ব থেকে পরিকল্পনা যদিও টি আর দক্ষযুক্ত জাতক জাতিকাদের থাকবে, তারা একমাত্র জানে যে বিশেষ করে ধ্বংস না হলে সৃষ্টি হয় না, না ভাঙলে সেটি বিশেষ করে শক্ত বা মজবুত করে গড়ে তোলার মানসিকতা জন্মায় না। তো বিশেষ করে টি আদ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের 2026 সালে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি সকল দিকে একটা মানসিকতা তৈরি হবে যে আমরা মজবুত হব, আমরা মজবুত শিকড় গেড়ে বসবো এবং সে স্বপ্ন বাস্তবায়িত হবে, তাতে সন্দেহের অবকাশ নেই। তাই তো টি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি মেষ রাশি বা মেষ লগ্ন হয়ে থাকে তাহলে 2026 সালে আপনাদের কিন্তু আয় উপার্জন অপেক্ষা ব্যয়ের মাত্রা বাড়তে পারে, যার ফলে ঋণগ্রস্ত করতে পারে। এমনকি ভয়, লজ্জা, দুর্বলতা কুড়ে কুড়ে খেতে পারে। ঘুষ উৎকোচ সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে। প্রেমিক প্রেমিকার প্রেম ভাঙতে পারে, শোক দুঃখের অশ্রু জল ঝরতে পারে, এমনকি হওয়া কাজ হতে দেবে না বা শুরু ভালো হবে শেষ ভালো করা কঠিন হবে। তবে ভাই বোনের সহযোগিতা পাবে, পিতামাতা গুরুজনদেরও সহযোগিতা পাবে, সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকেও সহযোগিতা পাবে, যেটি আপনাদের বিশেষ করে স্বপ্ন পূরণের হাতিয়ার হবে। অর্থাৎ দৈব কিন্তু আপনাদের কম বেশি সহযোগিতা করবে। তবে অলসতায় যেন সময় নষ্ট না করি, বিশেষ করে অনুচিত অবৈধ কাজে না থাকি, চুরি চিটিংবাজি বা যাবতীয় দু নম্বরই কাজ কিন্তু আপনাদের ফাঁস হয়ে যেতে পারে। সেই সঙ্গে গোপন প্রেমও ফাঁস হতে পারে, যা মান মর্যাদা নষ্টও করতে পারে, এমনকি দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে। তাই তো পূর্ব থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের কর্মের প্রতি মনোযোগ আকর্ষণ করতে হবে, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, সেটি মাথায় রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো টি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি বৃষ রাশি বা বৃষলগ্ন হয়ে থাকে, তাহলে বিশেষ করে ভাগ্যলক্ষ্মী এই 2026 সালে আপনাদের গৃহে বসতি স্থাপন করবে, এমনকি দ্বারে সর্বদা টোক্কা মারবে। তো দ্বার খুললেই গৃহে প্রবেশ করবে, তাতে সন্দেহের অবকাশ নেই। অর্থাৎ পূর্বে যে কথা বলেছি যে বীজ থেকে চারা, চারা থেকে গাছ, গাছ থেকে ফুল, ফুল থেকে ফল, এমনকি বিশেষ করে গাছটি মৃত্যুবরণ করে যে কাঠের সংকুলন মিটাবে সেটি বৃষরাশি বৃষলগ্নের এই 26 সালে বুঝিয়ে দেবে। যার ফলে যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন, নতুন নতুন স্বপ্ন বাস্তবায়ন করবে, পিতামাতা গুরুজনদেরও সহযোগিতা পাবে, এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের জীবন ধন্য ধন্য করবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, এমনকি ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, তাছাড়া পাওনা টাকাও আদায় হবে। এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগিয়ে পুনরায় সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ রাজকীয় বছর উপহার দেবে। তাই তো বিশেষ করে আপনাদের মনের অভিলাষ পূর্ণ করতে আসছে, বিশেষ করে হা হুতাশ দূর করবে এবং স্বপ্ন পূরণের হাতিয়ার করবে 2026 সালে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো টি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি মিথুন রাশি বা মিথুন লগ্ন হয়ে থাকে, তাহলে 2026 সালে নিঃসন্দেহে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্মব্যাপদেশে দুর্ভ্রমণ হবে, সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের জীবন ধন্য ধন্য করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে, শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হতে পারে। তাছাড়া ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতাও পাবে। এমনকি বিশেষ করে আপনাদের ভাগ্য অনুকূলে থাকবে, বিশেষ করে যারা কর্ম চাই, ব্যবসা চাই, অর্থ চাই, যশ চাই, খ্যাতি চাই, প্রতিপত্তি চাই, মামলা মোকদ্দমা থেকে মুক্তি চাই, সেই সঙ্গে বন্ধুত্ব চাই, এমনকি জীবনসঙ্গীর কর্ম চাই, সেই সঙ্গে সহকর্মী অংশীদারদের সাথে কলহ বিবাদ দূর করতে চাই, এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দিয়ে প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটাবে 2026 সালটিতে। এমনকি গৃহবাড়িতে কোনো না কোনো বড় মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যার ফলে গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধনও কিন্তু রচনা করাবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারের দিকেও নিয়োজিত করবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় বছর উপহার দেবে। সুপ্রিয় দর্শক, টি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্ম রাশি যদি কর্কট রাশি বা কর্কট লগ্ন হয়ে থাকে, তাহলে বিশেষ করে 2026 সাল আপনাদের জন্য লাগাতার উন্নতি করাবে। এমনকি আয় উপার্জন তো বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে দেবে, সেই সঙ্গে কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে, যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী করাবে, এমনকি তর্ক বিতর্ক থেকে সরিয়ে আনবে, নিজের বুদ্ধিতে চলতে আরম্ভ করাবে। জীবনে একটা পরিবর্তন নিশ্চিত আসবে, সেই পরিবর্তন মানে প্রতিষ্ঠার দিকে ধাবিত হবে, অর্থাৎ গ্রাফ সফলতার গ্রাফ ক্রম উন্নতির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটবে, যে শিশু জন্মের পর ভাগ্য আরও উতলে উঠবে। সেই সঙ্গে সাধন ভজনেও সিদ্ধি লাভ করবে, এমনকি প্রাপ্তি প্রত্যাশার পরিপূর্ণ মিলন ঘটবে। সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, শূন্য পকেট টাকায় পূর্ণ থাকবে। তাছাড়া বিশেষ করে শিক্ষার্থীদের জন্য বছরটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় বছর হিসেবেও গণ্য হবে। তাছাড়া শরীর স্বাস্থ্য কিছু খারাপ হতে পারে, আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে, এমনকি স্বাস্থ্য সচেতনতা অবলম্বন করতে হবে, ক্রনিক ডিজিজ থেকে বাঁচতেও সতর্ক থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো টি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি সিংহ রাশি বা সিংহলগ্ন হয়ে থাকে, তাহলে বিশেষ করে এবছর আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে। তাছাড়া সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্টও করতে পারে, যেটি ঋণের জালে আটকাতে পারে। সেই সঙ্গে ষড়যন্ত্রের জালেও জড়িয়ে দিতে পারে, এমনকি পরিবারের কোনো বয়স্ক লোকের জীবন অবসানজনিত শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে। দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। তাছাড়া বিশেষ করে নতুন বিবাহ যদিও সফল হবে, এমনকি বিবাহযোগ্যদের দুশ্চিন্তা লাঘব হবে। তথাপিও মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনাও কিন্তু কুড়ে কুড়ে খেতে পারে। সেই সঙ্গে প্রতিষ্ঠা, যশ, সম্মান ভেস্তে দিতে পারে, সুখ শান্তি বিনষ্ট হতে পারে, ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে, পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন পড়তে পারে। সেই সঙ্গে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, এমনকি বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান বলে গণ্য হবে। সেই সঙ্গে বিশেষ করে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় আপনাদের কিন্তু বিশেষ করে অমাবস্যার অন্ধকার এবছর গ্রাস করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিন্তে বুঝে শুনে বছরটি অতিক্রম করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো টি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি কন্যা রাশি বা কন্যা লগ্ন হয়ে থাকে, তাহলে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। সেই সঙ্গে বিশেষ করে ব্যক্তিত্বে প্রকাশ ঘটবে, বহু গুণে গুণান্বিত করবে, স্বভাব চরিত্রে শালীনতা বজায় থাকবে, এমনকি যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ রাজকীয় বছর উপহার দেবে, যা বিশেষ করে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, জীবন সঙ্গী ও কর্ম পাবে, দুজনে মিলে উপার্জন করে লাইফ স্টাইল বদলাতে আরম্ভ করবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে কিছুটা দুশ্চিন্তায় ফেলতে পারে, চিকিৎসা সংক্রান্ত ব্যয় এবছর বাড়াতে পারে, সন্তানদের কিছু আচরণ মনোকষ্টের কারণ হতে পারে। তথাপিও আপনাদের প্রত্যাশার পরিপূর্ণ মিলন ঘটাবে, এমনকি আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবতীজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ বর্ষিত হবে, যা জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে তুলতে এই 2026 সাল একটা আশীর্বাদপূর্ণ বছর হিসেবে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো টি আদ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি তুলা রাশি বা তুলা লগ্ন হয়ে থাকে তাহলে ধনধান্যে নিশ্চিত পূর্ণ করবে। তাই তো ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, এমনকি অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচবে। সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম করবে। তাছাড়া জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবে, এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, এমনকি সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তির দিকে মন ধাবিত করবে, সেটিও কিন্তু সফলতা বয়ে আনবে, এমনকি বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে বিশেষ করে শ্রমিক, কর্মচারী, মিত্র, ভৃত্য, দাস দাসী, উজির নাজির এগুলো নিয়ে একটা আনন্দ ঘন পরিবেশ এই 2026 সালে বিশেষ করে বিরাজ করবে, যেটি কিনবে বাড়ি চড়বে গাড়ি এই স্বপ্ন প্রকৃতপক্ষে বাস্তবায়ন করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো টি আদ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন হয়ে থাকে তাহলে 2026 সালটিতে আপনাদের জন্য বিশেষ করে যাদের দীর্ঘদিন ধরে ভাই ভাই ঠাই ঠাই ছিল সেগুলো দূর হবে, ভাই বোনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে, ভেঙে চুরে নতুন কিছু সৃষ্টির মানসিকতা জাগ্রত হবে। সেই সঙ্গে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, এমনকি শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতাও পাবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, এবছরে বন্ধুত্ব অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সুখী সমৃদ্ধিময় জমকালো বছরও উপহার দেবে, যা আপনাদের আমি পূর্বেই বলেছি যে ভেঙে চুরে নতুন কিছু সৃষ্টির জন্য বছরটি রেকর্ড হয়ে থাকবে। তবু আপনাদের যাদের কর্ম পরিবর্তন হবে, ব্যবসা পরিবর্তন হবে, বাড়ি পরিবর্তন হবে, গাড়ি পরিবর্তন হবে, অর্থাৎ পুরাতন যেগুলো ধ্বংস হবে নতুন কিছু সৃষ্টি হবে, সেটি কিন্তু অক্ষয় অব্যয় হয়ে থাকবে এই 2026 সালে, যেটি আপনারা সৃষ্টি করবেন। তাই তো সৃষ্টির জন্য রেকর্ডীয় বছর, এটি আপনারা মিলিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো টি আদ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের জন্ম রাশি যদি ধনুরাশি বা ধনুলগ্ন হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনাদের মধ্যে স্নেহ, প্রীতি, ভালোবাসা অধিক জাগ্রত হবে, সেই সঙ্গে লৌকিকতাও প্রকাশিত হবে। তাছাড়া উপহার উপঢৌকনাদিও সমানে পাবেন। যারা কন্যা সন্তানের বিবাহ নিয়ে, কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে, কন্যা সন্তানের শিক্ষা নিয়ে যারা দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন সেগুলো দূর হবে। যাদের মায়েরা দীর্ঘদিন অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তি দেবে। সেই সঙ্গে প্রকৃত ভাগ্য কিন্তু আপনাদের উন্নয়ন ঘটবে। কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলা হতেই পারে, তবে সেটি মীমাংসাও হবে। ভাই ভাই ঠাই ঠাই হতে পারে, তবে ভাই বোনদের সহযোগিতায় কিন্তু আপনাদের আবার স্বপ্ন পূরণের হাতিয়ার হবে। বা মামলা মোকদ্দমা, পুলিশি ঝামেলা, কেস কাছারি এগুলো হতে পারে, তবে সেগুলো থেকে আবার পরিত্রাণও দেবে। তাই তো বিশেষ করে আপনাদের সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে, এমনকি নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব দেবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতার প্রায় সিংহভাগ কাটিয়ে আপনাদের এগিয়ে চলার পথকে নিশ্চিত সুপ্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো টি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি মকর রাশি বা মকর লগ্ন হয়ে থাকে, তাহলে নিঃসন্দেহে কিন্তু আপনাদের কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ তো করাবেই, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে, এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে, হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে ভাই বোনের রোগ মুক্তি দেবে, ভাই বোনের কর্ম ব্যবসা এগুলো চালু করার স্বপ্ন বাস্তবায়ন করবে। অর্থাৎ ভাই বোনদের প্রতিষ্ঠা যারা করতে চাচ্ছেন তাদের স্বপ্ন বাস্তবায়িত হবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় মাতুলালয় থেকেও সমানে সহযোগিতা প্রাপ্ত হবেন, যা আপনাদের বিশেষ করে প্রকৃত পক্ষে আপনাদের অন্ন বস্ত্র বাসস্থানের অভাব তো ঘোচাবেই, তাতে সন্দেহের অবকাশ নেই। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার মেলবন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের স্নেহ প্রীতি ভালোবাসাও কিন্তু সিক্ত করবে। সেই সঙ্গে ধন ঐশ্বর্যের প্রাচুর্য যেন আপনারা প্রকৃত পক্ষে আপন পর ভেদাভেদ করে ভেদাভেদ না মেনে বা ভেদাভেদ করার না করে আপনারা যেন দুর্বার গতিতে এগিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো টি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের জন্মরাশি যদি কুম্ভ রাশি বা কুম্ভলগ্ন হয়ে থাকে। আপনারা জানেন যে কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকাদের সাড়ে সাতির শেষ ধাপ চলছে, তথাপিও অর্থ উপার্জন কিন্তু ঝটকা ঝটকা উপার্জন হবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে, এমনকি ক্ষমা দয়া মায়া উদারতা প্রকাশিত হবে। সেই সঙ্গে পরমার্থ চিন্তা চেতনার দিকে ধাবিত হবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। যদিও চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়বে, তথাপিও রোগ মুক্তির সম্ভাবনাও কিন্তু অনেকাংশে থাকবে। তাই তো বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপারে আমি বলবো দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সচেষ্ট থাকতে হবে। শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, দিনরাত ছুটতে থাকুন, আলো পাবেন, দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে। তাছাড়া বিশেষ করে শিক্ষার্থীদের মন অবশ্য ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। সেই সঙ্গে জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক বজায় রাখতে বা দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবনসঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সবসময় জীবনসঙ্গীকে জিতিয়ে দিতে হবে, প্রেমিক প্রেমিকাদেরও জিতিয়ে দিতে হবে, বন্ধুদেরও জিতিয়ে দিতে হবে। আপনারা হাঁটতে শিখুন, তবেই না প্রকৃত সফলতা হাতের মুঠোয় আসবে। অর্থাৎ আমি পূর্বেই বলেছি যে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের প্রতিযোগিতায় জয়ী করবে। তো প্রতিযোগিতায় জয়ী হতে বিশেষ করে আপনারা যারা হাঁটতে শিখবেন তারাই দেখবেন পিছন থেকে প্রকৃতপক্ষে বিজয়ের হাসি মুখে ফুটবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো টি আদ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের জন্ম রাশি যদি মীন রাশি বা মীন লগ্ন হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের জন্য বছরটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় বছর হিসেবে গণ্য হবে। যেমন বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভও করাবে। তাছাড়া বিশেষ করে আপনাদের জন্য লালন কামনা বাসনা পূর্ণ করবে, লোভ লালসা দূর করবে, সেই সঙ্গে পিতামাতার সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পাবে, অংশীদারদের সহযোগিতা পাবে, জীবন সঙ্গী ও কর্ম করবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মের সুনাম যশ আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মিলন ঘটাবে। সেই সঙ্গে শোক দুঃখ দুর্দশা হতেই পারে, তথাপিও শোককে শক্তিতে রূপান্তর করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম তো বাস্তবায়িত হবেই, এমনকি বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে অমর স্মৃতি স্থাপন করবে। প্রিয় দর্শক, তো টিআর দক্ষযুক্ত জাতক জাতিকাদের 2026 সালের অশুভত্ব দূর করার জন্য বিশেষ করে আপনারা ইন্দ্রনীলা এবং ক্যাটসাই এই দুটি রত্ন ধারণ করতে পারেন। যদি রত্ন দুটি ধারণ করতে অসমর্থ হয়ে থাকেন তাহলে আপনারা বিশেষ করে শনির জন্য শ্বেতবেলার মূল এবং কেতুর জন্য অশ্বগন্ধার মূল, এই দুটি রত্ন দুটি মূল আপনারা পুরুষেরা ডান বাহুতে, নারীরা বাম বাহুতে নিয়ম মোতাবেক তুলে এনে আপনারা ধারণ করতে পারেন। তাতেও যদি অসমর্থ হয়ে থাকেন তাহলে আপনারা বিশেষ করে শনি কেতুর গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, প্রণাম মন্ত্র এগুলো শুদ্ধ চিত্তে আপনারা জপ করতে পারেন। দেখবেন 2026 সালের অশুভত্ব দূর হবে, শুভত্বের মাত্রা বাড়িয়ে দেবে এবং কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। তো দর্শকবৃন্দ, টিয়ার দক্ষযুক্ত জাতক জাতিকারা 2026 সালে বাড়ি কিনুন এবং গাড়ি চড়ুন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।